সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব, স্বপ্নের ক্যারিয়ার সাজাই। তোমরা অবশ্যই এই রিডিংগুলো ভালোভাবে পড়ে নেবে। দলগত কাজ। শাহনাজ তার স্বপ্নের কেরিয়ারে পৌঁছানোর জন্য যেসব ধাপ অতিক্রম করেছেন তা একটি ফ্লোচার্টে দেখাও। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। প্রথম ধাপ, ছোটবেলা। শাহনাজ ছোটবেলা থেকে বিজ্ঞান ও প্রযুক্তিতে আগ্রহী ছিলেন। তিনি রাতের আকাশ দেখা, আঁকাআঁকি করা এবং খেলাধুলা করতেন। দ্বিতীয় ধাপ, মাধ্যমিক। মাধ্যমিক স্তরে পড়ার সময় শাহনাজের সায়েন্স ফিকশন ও পদার্থবিদ্যায় প্রবল আগ্রহ বাড়ে। তৃতীয় ধাপ, উচ্চ মাধ্যমিক। উচ্চ মাধ্যমিক শেষ করে শাহনাজ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। চতুর্থ ধাপ, প্রতিযোগিতায় অংশগ্রহণ। আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ ও ভুল শুধরানোর চেষ্টা করেন। পঞ্চম ধাপ, প্রতিযোগিতা বিজয়। মহাকাশচারীদের জন্য মহাজাগতিক রেডিয়েশন থেকে সুরক্ষা প্রদানকারী একটি বিশেষ পোশাক তৈরি করে শাহনাজ তার টিম প্রতিযোগিতায় জয়লাভ করেন। ষষ্ঠ ধাপ, বিদেশে গবেষণা। শাহনাজ অস্ট্রোফিজিকমে মহাশূন্য শক্তির বিকিরণ, কৃষ্ণগহ্বর ইত্যাদি নিয়ে গবেষণা ও পড়াশোনার জন্য বৃত্তি পেয়ে বিদেশের মাটিতে শুরু করেন গবেষণা জীবন। সপ্তম ধাপ, কর্মজীবন। গবেষণাকালে শাহনাজ টেক্সাসের হিউস্টনে অবস্থিত নাসার জনসন সেন্টারে শিক্ষানবিশ হিসেবে কাজ শুরু করেন। দক্ষতা ও কাজের প্রতি একাগ্রতা তাকে নাসার কাজ করার সুযোগ এনে দেয়। বর্তমানে তিনি একজন নাসার বিজ্ঞানী। মনোবিজ্ঞানী ডোনাল্ড সুপার আমাদের কেরিয়ার জীবনের বিভিন্ন পর্যায় নিয়ে একটি মডেল দাঁড় করিয়েছেন, যা লাইফ রেইনবো নামে পরিচিত। এখানে সময়ের সঙ্গে মানুষের দক্ষতা ও অভিজ্ঞতার যে পরিবর্তন ও স্থিতি দেখা যায় তা দেখানোর চেষ্টা করা হয়েছে। প্রথম ধাপ, বৃদ্ধি। নিজেকে আবিষ্কার করা, চাহিদা, মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি এবং কাজের জগৎ সম্পর্কে সাধারণ ধারণা অর্জন। দ্বিতীয় ধাপ, অনুসন্ধান। নিজের অবস্থানে পৌঁছানোর জন্য দক্ষতার পরিচর্যা, পছন্দের পরিবর্তন অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করা। তৃতীয় ধাপ, স্থিতি। নিজের কাঙ্ক্ষিত কর্মস্থলে যোগদানের যোগ্যতা অর্জন এবং অবস্থানে পৌঁছানো। চতুর্থ ধাপ, বজায় রাখা। নিজের অবস্থান মজবুত করার জন্য উন্নয়নের প্রচেষ্টা চালানো, নিজেকে খাপ খাওয়ানোর চেষ্টা অব্যাহত রাখা। পঞ্চম ধাপ, প্রতিফলন। নিজের অবসর গ্রহণের প্রস্তুতি নেওয়া। দলগত কাজ। তোমাদের এলাকার কোনো বিশেষ ব্যক্তির সাক্ষাৎকারের মাধ্যমে তার কেরিয়ার জীবনের গল্প সাজাও। তিনি এখন কেরিয়ারের কোন ধাপে ডোনাল্ডের মডেল অনুসারে অবস্থান করেছেন তা উল্লেখ করো। গল্পে উক্ত ব্যক্তির শিক্ষা জীবন, কর্মজীবন, কেরিয়ারে তার ভালো লাগা, চ্যালেঞ্জ, তিক্ত অভিজ্ঞতা, সমস্যা উত্তরণে গৃহীত পদক্ষেপ, কী করলে তার কেরিয়ার আরও ভালো হতে পারত, বিশেষ কোনো ঘটনা যা তার কেরিয়ার জীবনে স্মরণীয় ইত্যাদি বিষয় অন্তর্ভুক্ত করতে পারো। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই।
দীপ নামের একজন কলেজ শিক্ষকের সাক্ষাৎকার গ্রহণ এবং সাক্ষাৎকারের আলোকে গল্প সাজানো। পটভূমি: শিক্ষক দীপ বরিশালে থাকেন। তিনি একজন গণিতের শিক্ষক। স্থানীয় একটি কলেজে গণিতের শিক্ষক হিসেবে শিক্ষকতা করেন। তিনি তার শিক্ষকতা পেশাটিকে খুবই উপভোগ করেন। শিক্ষা জীবন: শিক্ষক দীপ উনিশশো পঁচানব্বই সালে বরিশাল জেলা স্কুল থেকে এসএসসি পাশ করেন। এরপর উনিশশো সাতানব্বই সালে বরিশাল সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। দীপ দুই হাজার এক সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক এবং দুই হাজার দুই সালে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। কর্মজীবন: শিক্ষক দীপ দুই হাজার তিন সালে শিক্ষকতা জীবন শুরু করেন। তিনি একটি বেসরকারি কলেজে কর্মরত আছেন। কেরিয়ার: শিক্ষক দীপ কেরিয়ার হিসেবে শিক্ষকতা পেশাকে উপভোগ করেন। তিনি শিক্ষকতা পেশাকে খুবই সম্মান করেন, কারণ শিক্ষকতা একটি মহৎ পেশা। এ পেশা থেকে অনেক কিছু শেখার রয়েছে এবং দেশকে অনেক কিছু দেওয়ার রয়েছে। শিক্ষকতা পেশার মাধ্যমে দেশকে সেবা করতে পেরে তিনি খুবই গর্বিত এবং আনন্দিত। কেরিয়ারে ভালো লাগা: শিক্ষক দীপ কেরিয়ার হিসেবে শিক্ষকতা পেশা উপভোগ করেন। তিনি তার কেরিয়ার নিয়ে সন্তুষ্ট। তিনি শিক্ষকতা পেশাকে খুবই সম্মান করেন, কারণ শিক্ষকতা পেশা একটি সম্মানের পেশা। কেরিয়ারে তিক্ত অভিজ্ঞতা: শিক্ষক দীপের কেরিয়ারে তিক্ত অভিজ্ঞতা রয়েছে। তার একজন মেধাবী ছাত্র ছিল, সে অনিয়মিত ছিল এবং সে বাজে ছেলেদের সঙ্গে চলাফেরা করত। তিনি তাকে উপদেশ দিয়েছিলেন, কিন্তু সে শুনেনি। শেষ পর্যায়ে সে পড়াশোনা ছেড়ে দেয়। কেরিয়ার চ্যালেঞ্জ: শিক্ষক দীপ মনে করেন এ পেশার অন্যতম চ্যালেঞ্জ হলো শিক্ষার্থীদের শেখার আগ্রহকে ধরে রাখা, কারণ বর্তমান ডিজিটাল যুগে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন আরেকটি চ্যালেঞ্জ। শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের সাথে সাথে শিক্ষকদের নিজেদেরকে পরিবর্তন করতে হয়। কেরিয়ারে আরও ভালো করা: শিক্ষক দীপ মনে করে একজন শিক্ষক হিসেবে ওনার উচিত সবসময় নতুন কিছু শিখতে থাকা। তিনি বিভিন্ন ধরনের সেমিনার, ট্রেনিং ইত্যাদির মাধ্যমে জ্ঞান ও দক্ষতা বৃদ্ধির চেষ্টা করেন। তিনি মনে করেন ভবিষ্যতে একজন ভালো শিক্ষক হতে পারেন। কেরিয়ারে স্মরণীয় ঘটনা: শিক্ষক দীপের নিকট স্মরণীয় ঘটনা হলো একজন ছাত্রের একটি উক্তি। শিক্ষার্থীদের সাথে একটি অনুষ্ঠানে মতবিনিময়ের সময় এক শিক্ষার্থী তাকে বলে, স্যার, আপনি আমার জীবন বদলে দিয়েছেন। এ কথা শুনে শিক্ষক দীপ সাহেব বুঝতে পারেন একজন শিক্ষক হিসেবে তার শিক্ষার্থীদের জীবনে ইতিবাচক প্রভাব পড়েছে।